তুমি কি তোমার জীবনে প্রার্থনার শক্তি দেখতে চাও? তুমি কি অকার্যকর এবং দুর্বল প্রার্থনা করতে করতে ক্লান্ত? যিশু যেভাবে প্রার্থনা করতে শিখিয়েছিলেন সেইভাবে প্রার্থনা করার চেষ্টা করো। একটি মাত্র প্রার্থনায় তোমার জীবনে সব কিছু বদলে দেবে। তোমার ইচ্ছা পূর্ণ হোক। যিশু যখন তার অনুসারীদের প্রার্থনা করতে শিখিয়েছিলেন, তখন তিনি তাদের এই প্রার্থনাটি দিয়েছিলেন, আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন পৃথিবীতেও পূর্ণ হোক। আজ আমাদের প্রতিদিনের রুটি দাও, আর আমাদের ঋণ ক্ষমা করো, যেমন আমরা আমাদের ঋণীদের ক্ষমা করি। আর আমাদের প্রলোভনে ফেলো না, বরং মন্দ থেকে রক্ষা করো, কারণ রাজ্য, শক্তি এবং মহিমা চিরকাল তোমারই। আসুন আমরা প্রভুর প্রার্থনা দেখি এবং প্রভুর আবেদন আরও ভালোভাবে বুঝতে পারব। পবিত্র মানে পবিত্র, ঈশ্বরের নাম পবিত্র, কারণ ঈশ্বর পবিত্র, তার প্রতি প্রভুর মতো পবিত্র আর কেউ নেই। এইভাবে প্রার্থনা করার অর্থ হল ঈশ্বরের নামকে পবিত্র হিসাবে সম্মান করা এবং শ্রদ্ধা করা।
এটি ঈশ্বরের পবিত্রতার ঘোষণা এবং আমাদের জীবনে তার পবিত্রতা বজায় রাখার প্রতিশ্রুতি। আমরা ঈশ্বরের সন্তান হিসাবে বুঝতে পারি যে সর্বশক্তিমান পিতাকে সর্বোপরি সম্মান ও প্রশংসা করা উচিত। এই আবেদন আমরা প্রার্থনা করি যে সমগ্র বিশ্ব ঈশ্বরের পবিত্র নামকে সকলের একমাত্র সত্য ঈশ্বর, মহাবিশ্বের শ্রেষ্ঠ এবং শাসক হিসাবে স্বীকৃতি দেবে। আমরা প্রার্থনা করি যেন ঈশ্বরের রাজ্য এখানে এবং বর্তমানে রূপ নেয়, যাতে আমরা বিশ্বাস, আশা এবং প্রেম চিহ্নিত একটি পৃথিবীতে বাস করতে পারি, তা পৃথিবীতে ঈশ্বরের রাজত্ব এবং শাসন সম্পূর্ণরূপে বাস্তবায়িত হওয়ার জন্য আমাদের আকাঙ্ক্ষা একটি প্রকাশ, তা ঈশ্বরের ন্যায় বিচার, শান্তি এবং প্রেম পৃথিবীতে বিরাজ করার আহ্বান। আমরা প্রার্থনা করি যেন নতুন স্বর্গ ও নতুন পৃথিবী প্রতিশ্রুতিপূর্ণ হয়। যখন সেই প্রতিশ্রুতি পূর্ণ হবে, তখন বিশ্বাসীরা ঈশ্বরের রাজ্য তার সাথে চিরকাল এক পবিত্র নগরী সদস্য হিসাবে বাস করবে, যেখানে মৃত্যু, কান্না বা ব্যথা থাকবে না। তোমার ইচ্ছা যেমন স্বর্গে, তেমনি পৃথিবীতেও পূর্ণ হোক।
ঈশ্বর স্বর্গ থেকে করুণা ও ন্যায় বিচার সাথে রাজত্ব করেন। তার ইচ্ছা হলো আমরা তার প্রশংসা করি এবং একে অপরকে ভালোবাসি। আমরা এটা জানি কারণ যিশু ঈশ্বরের বাক্যের সম্পূর্ণতাকে দুটি আদেশ সংক্ষেপিত করেছেন। ঈশ্বরকে তোমার সমস্ত হৃদয়, প্রাণ এবং মন দিয়ে ভালোবাসো এবং তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসো। এই প্রার্থনা করা ঈশ্বরের ইচ্ছার কাছে নিঃস্বার্থভাবে আত্মসমর্পণের একটি কাজ। বিশেষ করে আমরা এখানে বিনীতভাবে ঈশ্বরের কাছে অনুরোধ করছি যে তিনি যেন আমাদের তার ইচ্ছা অনুসরণ করার শক্তি দেন, আমাদের নয়, এমন একটি জীবনযাপন করার মাধ্যমে যা তাকে মহিমান্বিত করে এবং অন্যদের প্রতি করুণা ও ন্যায় বিচার প্রদর্শন করে। আজ আমাদের প্রতিদিনের রুটি দাও। প্রতিদিনের রুটি বলতে আমাদের দৈনিক চাহিদা এবং ভরণ পোষণকে বোঝায়। এটি আমাদের খাদ্যের জন্য ঈশ্বরের উপর নির্ভর তাকে নির্দেশ করে।